আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি কখনো চিন্তা করছেন আমাদের গরিব বানায় কে? জন্মগতভাবে কি কেউ গরিব হয়ে জন্মায়? কিংবা কেউ ধনী হয়ে জন্মায়? না। তাহলে বানায় কে? বা আমরা গরিব হই কীভাবে? প্রতিটা দেশে, প্রতিটা রাষ্ট্রে, প্রতিটা সমাজে তো এক একটা সমাজকে ম্যানেজ করার একটা কর্তৃপক্ষ থাকে, তাই না? আর এই কর্তৃপক্ষটা কারা? কাদের হাতে এই ম্যানেজিং হচ্ছে সিস্টেমটা বন্দী? কোন এলিট একটা পক্ষের কাছে। আর এই এলিট পক্ষরা দেখবেন, এলিটরা তো কখন, এরা তো ধনী। তাহলে এই ধনীরা এমন এমন কিছু সিস্টেম চালু করে রাখে, মানে এমন কিছু জটিল ব্যবস্থা চালু করে রাখে, যেই ব্যবস্থা বা যেই বেরি আপনার মতো বা আমার মতো সাধারণ পাবলিকের বা গরিব পরিবারে জন্মানো একটা ছেলের ব্রেক করা সম্ভব না। আর যখন আমরা এই ব্যারিকেড ভাঙতে না পারি, তাদের তৈরি করা জটিলতা, তখন আমরা হয়তো কখনো মানে চেষ্টা চালাই, চেষ্টা চালানোর পর একটা সময় আছে আমাদের ইয়াং বয়সে বোঝা যায় যে দুনিয়া জয় করা সম্ভব। তখন 20-25 বছরে যখন দেখা যায় যে এলিটদের ওই শৃঙ্খল ভাঙা সম্ভব না, তখন আমরা এই অবস্থা থেকে সরে যাই, যে না, এটা মনে হয় আর ভাঙা সম্ভব না। হতাশ হয়ে যখন এইভাবে সরে যাই, তখন আসলেই গরিব হয়ে পড়ি। তাহলে এটা কি, কেন তারা হচ্ছে আমাদের গরিব রাখে? তারা যদি হচ্ছে আমাদের যেমন শিক্ষা ব্যবস্থা, এটা কি আপনারা আমার মতো হচ্ছে সাধারণ পাবলিক এটা তৈরি করে? না। কে তৈরি করে? কোন একজন এলিট তৈরি করে সংসদে গিয়ে বা শিক্ষানীতি যিনি প্রণয়ন করে, তারা কিন্তু এলিট, তারা বড় লোক, তারা গরিবের কষ্ট বুঝবে না। সো সে তার মতো করেই করে। হ্যাঁ, অর্থনীতি যেমন শিক্ষানীতিতে যেমন কেউ চাইলেই হচ্ছে আপনি একজন এলিট যেই লেভেলের পড়াশোনা করতে পারবে, আপনি চাইলে সেই লেভেলের পড়াশোনা করতে পারবেন না, কারণ ওখানে অর্থনৈতিক একটা মারপ্যাচ জড়িয়ে থাকে, আরও অনেক কিছু থাকতে পারে। দেখবেন ভালো প্রতিষ্ঠানে পড়তে গেলে আপনার হচ্ছে অর্থনৈতিক ডাটা দিতে হয়, বাবার ইনকাম কত। হ্যাঁ, এরপর ধরেন হিসাব করেন অর্থনীতি, শিক্ষা গেল, রাজনীতিতে হিসাব তো ওই অর্থনীতির মতোই। রাজনীতিতে এমন কিছু সিস্টেম করা আছে, যেমন আপনি চাইলেই একটা রাজনৈতিক সংগঠন করতে পারবেন না, তাই না? এটার কত বিশাল অনেক ফর্দ আছে যে নিবন্ধন আনতে হলে আপনি চাইলে করতে পারবেন না, আপনার লোকবল লাগবে, অনেক কিছু, এই যে জামানতের বিষয়টা, টাকা লাগবে, হ্যাঁ, টাকা দিয়ে নমিনেশন কেনার বিষয়, মানে আপনি অটোমেটেড হচ্ছে রাজনীতি থেকে দূরে সরে যাবেন। তার মানে এখানে আপনি ঢুকতে পারবেন না, মানে গরিবই থাকবেন, কিংবা আপনি ওই ফকির থাকলে ফকিরই থাকবেন, জীবনে রাজনীতিবিদ হতে পারবেন না। আপনার যদি চিন্তাও থাকে দেশের জন্য কাজ করে, আপনি আসতেই তো পারবেন না। গেল।
এরপর হচ্ছে গিয়ে আপনার শিক্ষা ব্যবস্থা গেল, রাজনীতি গেল। এরপর হচ্ছে গিয়ে আপনার এটা আসছে কিভাবে আমার মনে আসছে হচ্ছে এই যে নিয়োগের জটিলতা থেকে, সরি, এই যে বিনিয়োগের বিষয়ে হচ্ছে বলছে যে এরকম এরকম অনেক জটিলতা আছে যার কারণে হচ্ছে বিনিয়োগ পিছিয়ে যাচ্ছে, এরকম একটা বিষয় শুনে আমার মনে পড়লো। তাহলে এই জটিলতাটা করে কে? এক সরকার, এখন সরকার বলতেছে আমরা ইজি করে দিচ্ছি, তাহলে ওই সরকারও তো ইজি করতে পারতো। শিক্ষা ব্যবস্থাটায় আমারে মূর্খ করে রাখে কেন? হ্যাঁ, এই এলিটরা জানে আমি সোহেল যদি আপনার হচ্ছে কোটি টাকার মালিক হই, বড় একটা, কিংবা আমি ওনাদের মতো যদি হই, আমি যদি বড় একটা জব পাই, তাহলে আমি তো জবে যাব। আমি যদি জবে গিয়ে ডিউটি করি, আমার ডিউটির পর কি আমি গিয়ে ওনার তোষামোদি করবো, ওনার গায়ে তেল মাখবো? এই তৈল মর্দন তো আর আমি করবো না সোহেল। তাহলে কি ওনার পেছনে, ওই এলিটদের পেছনে আর আমাদের ঘোরানোর টাইম নেই, আমারে উনি ব্যবহার করতে পারবে না। এরপর হচ্ছে রাজনীতিতেও সেম জিনিস, যদি আমি মূর্খ অশিক্ষিত থাকি তাহলে আমি এই অর্থনীতিও বুঝবো না, রাজনীতিও বুঝবো না, শিক্ষা ব্যবস্থাও বুঝবো না। আমি গিয়ে কি করব? ভাই একটা বিড়ি খাওয়ার কথা কইবে, আর আমার তো বিড়ির নেশায় ধরছে কিংবা বিড়ির টাকা নাই পকেটে, আমি গিয়া ভাইয়ের পিছনে ঘুরবো। আর যদি আমি ওই যে জবটা নিতে পারতাম আমি শিক্ষিত হয়ে, হ্যাঁ, আমার যদি শিক্ষার ব্যবস্থা থাকতো তাহলে শিক্ষিত হয়ে জবটা নিতে পারতাম, তাহলে আমি ওনার পিছে ঘুরতাম না। কারণ ওনার তো ম্যান লাগবে, ম্যান কই পাবে? সুতরাং আমি মূর্খ থাকলে এই ম্যান ওনার পিছনে দৌড়বে আর অমুক ভাই তমুক ভাই বলে স্লোগান দেবে। অর্থনীতিতেও সেম জিনিস, আমার অর্থ থাকলে আমি আর একজন ইনভেস্টরের কাজ করতে যাব না, আমিও ইনভেস্ট করার ধান্দা করবো। রাজনীতিতেও সেম জিনিস, আমিও যদি সেম পজিশনের রাজনীতিবিদ হই আমি তার পেছনে ঘুরবো না, আমিও হচ্ছে দল খোলার চেষ্টা করবো, জনতার সেবা করার চেষ্টা করবো, তার সাথে টক্কর নেওয়ার ট্রাই মারবো, তাই না? সো এই যে এলিটদের একটা চক্র থাকে, সংঘ থাকে, সংগঠন থাকে, দেখবেন যারা যারা এলিটদের সব বাস মালিক সমিতির সংগঠন আছে, ব্যবসায়ী সংগঠন আছে, এরপরে দালালদের সংগঠন আছে, ওষুধ শিল্পের সংগঠন আছে, বিসিএস ক্যাডারদের সংগঠন আছে, শিক্ষকদের সংগঠন আছে, নাই কেন? আপনার আমার মতো আম পাবলিকের, কৃষকের নাই, মজুরের নাই, এগো কোনো সংগঠন নাই। সো এরা হচ্ছে আমাদের গরিব করে রাখছে। তাই প্রতিটা মানুষকে সচেতন হতে হবে, আর এদের চাল বুঝতে হবে, নিজেকে সচেতন হতে হবে, নিজেকে শিক্ষিত হইতে হবে যে ওর পেছনে আমি ঘুরতে নাই, আমার কথা আমি শোনাবো, হ্যাঁ, আমারে ফুটবল বানাইয়া তুমি গোল দেবা, নো, নিজের গোল নিজে দাও, আমারে ফুটবল বানাইয়া না। তো যতদিন মানুষ এইরকম নিজের গোল নিজে দেওয়া না শিখবে বা নিজের ফুটবল না বানাই খেলোয়াড় হতে না শিখবে, ততদিন হচ্ছে আমরা গরিবই থাকবো।